আমার সামনে আসেন, আমার চোখে চোখ রেখে ব্রেক করে দাঁড়ান। কমান ক্লাচ ধরেন, শূন্য বেশি থাকেন, শূন্য বেশি থাকেন, পা নামায়েন না, আরামসে ব্রেক। সাইডে চলে গেছেন। আমি বলছি আমার সামনে বরাবর আসবেন, আপনি ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না। কারণ হচ্ছে যে আপনি যখন টার্গেট ফিক্সেশন করবেন আপনার মাসেল মেমোরি কাজ করবে। প্রথম যে বিষয়টা হচ্ছে যে পা তুলে মুভ দিব না, পা তুলে থ্রটল করার চেষ্টা করব বা ভারসাম্য করার চেষ্টা করবো, তা হবে না। আগে ভারসাম্য করতে হবে, তারপর পা তুলতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে ব্রেক করার সময় পা নামায় ফেলবো, সেটা হবে না, সম্পূর্ণ থামবে, দেন পা শুধু লিফটিং হবে। এই দুটা ভুল আপনি মাথায় রেখে দুইটা ভুল করতেছেন। এবং তৃতীয় যে বিষয়টা সবসময় আপনি খেয়াল রাখবেন প্রাইমারি ফাউন্ডেশনের বেলায়, প্রাইমারি ফাউন্ডেশন বলতে যেটা হচ্ছে বেসিক স্কিল, একেবারে খুব বেসিক স্কিল, অ্যাডভান্স স্কিল নয়, সেটা সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে। অ্যাক্সেলেটার রোল অফ করলে বা কমালেই আপনাকে ক্লাচ সবসময় টেনে ধরতে হবে। কারণ হচ্ছে যে আপনার থ্রটল লেভেল তো এখনও ঠিক হয়নি, ত্রুটি বিচ্যুতি হতে পারে, যার কারণে অ্যাক্সেলেটার কমিয়ে ক্লাচ টেনে ধরলে যদি আপনি থ্রটলটা ত্রুটি বিচ্যুতি করেও ফেলেন, নেক্সট মুভ আর দিবে না, রিস্ক কম থাকবে, বা ব্রেকের সময় অ্যাক্সেলেটার পড়ে গেলেও রিস্ক কম থাকবে। এই জন্য হচ্ছে যে প্রাইমারি ফাউন্ডেশন যতক্ষণ না পর্যন্ত থ্রটল লেভেল ঠিক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে ক্লাচ সবসময় ব্যবহার করতে হবে। আর তাছাড়া স্লো মুভে সবসময় আপনাকে ক্লাচ ফ্রিকশন জোন কাজে লাগাইতে হয়। এখন ফ্রিকশন জোনটা কি? অ্যাক্সেলেটার দিলেন, ক্লাচ ছাড়লেন, যতটুকু ছাড়লে বাইকটা মুভ দেওয়া শুরু হয় সেটা হচ্ছে ফ্রিকশন জোনের স্টার্টিং পয়েন্ট, এবং যতটুকু পর্যন্ত ছাড়লেন সেটা হচ্ছে যে ফ্রিকশন জোনের এন্ডিং পয়েন্ট। এই স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত যতটুকু জায়গা থাকে এটাকে ফ্রিকশন জোন বলে। আর এই ফ্রিকশন জোন যদি আপনি রিয়েলাইজ না করতে পারেন, আপনার অফ রোডিংয়ে বালু, কাদা, কঙ্কর এইসব রোডগুলোতে বা আপনি কোনো ট্র্যাকে উঠবেন সেই সব রোডগুলোতে আপনি ক্লাচ কাজে লাগাইতে পারবেন না। এর জন্য আপনাকে ক্লাচের ফ্রিকশন জোনটা শেখার জন্য হচ্ছে যে স্লো মুভে সবসময় অ্যাক্সেলারেটর কমালেই ক্লাচ টেনে ধরতে হবে এবং নেক্সট মুভটা আপনার ক্লাচের ফ্রিকশন জোন কাজে লাগায় মুভ দিতে হয়। ফার্স্ট মুভে যখন থাকে তখন হচ্ছে যে আমাদের বাইকটা এমনি স্পিডে থাকে, যদি আমি তখন অ্যাক্সেলারেটর কমাইছি, ব্রেক ব্যবহারের আগে যদি ক্লাচ না ধরি সেক্ষেত্রে ইঞ্জিন থেকে একটা জ্যাম হয়, এই জন্য কুইক নিয়ন্ত্রণ হয়। তখন সেটা হচ্ছে যে প্রো, মানে একেবারে অ্যাডভান্স লেভেলের টেকনিকটা, তাই না? এখন অ্যাডভান্স লেভেলের টেকনিক তো আপনার এত কিছু মাথা ধরবে না, এই জন্য হচ্ছে বেসিক স্কিল ব্যবহার করুন। বেসিক স্কিল কি? অ্যাক্সেলারেটর কমানো, ক্লাচ টেনে ধরা, এরপরে বাকি কাজ। এখন বাকি কাজ কি হতে পারে? আপনার ব্রেক হতে পারে থামার জন্য, বাকি কাজ হতে পারে আপনি ফার্স্ট গিয়ারে মুভ দিয়েছেন, সেকেন্ড গিয়ার চেঞ্জ করতে পারেন বা গিয়ার কমাতে পারেন বা বাড়াতে পারেন সে সময়। বাকি কাজ কি হতে পারে? আপনার টার্ন যখন করছেন সেটা, তার মানে অ্যাক্সেলারেটর কমালাম, ক্লাচ টেনে টেনে ধরলাম, 3 ব্রেক করলাম, এবার অ্যাক্সেলারেটর কমালাম, ক্লাচ টেনে ধরলাম, 3 গিয়ার চেঞ্জ করলাম, কমালাম বা বাড়ালাম, অ্যাক্সেলারেটর কমালাম, ক্লাচ টেনে ধরলাম, 3 টার্ন করলাম। তার মানে 1 আর 2 হচ্ছে কমন, 3টা শুধু চেঞ্জ হবে। এটা হচ্ছে বারবার বলে রাখি বেসিক স্কিলের বেলায়, এটা কিন্তু আপনি অ্যাডভান্স স্কিল নয়। অ্যাডভান্স স্কিল রোডে যখন যাব আমরা, রোড স্ট্র্যাটেজি যখন শিখবো তখন আমরা অ্যাডভান্স স্কিলগুলো বলে দিব, আপনার চেঞ্জ হয়ে যাবে, প্যাটার্ন চেঞ্জ হবে। এক নম্বর কথা হচ্ছে আপনার বেসিক স্কিল ঠিক না করলে আপনি অ্যাডভান্স স্কিল কখনোই প্রপারলি করতে পারবেন না। Good, move দেন।